বরগুনা জেলায় প্রতিটা উপজেলায় রয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন। প্রতিটা সংগঠনই কার্যক্রম এবং দক্ষতার দিক দিয়ে সব দিক এগিয়ে থাকলেও ঘূর্ণিঝড়ের কাজ করতে গেলে দক্ষশীল এবং প্রশিক্ষণপ্রাপ্ত হতে হয়। সেই তুলনায় অনেকে কাজ করার ইচ্ছা থাকলেও ঘূর্ণিঝড়ে কাজ করতে পারে না, কারণ প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ না থাকায় আমরা অনেক স্বেচ্ছাসেবীরাই ঘূর্ণিঝড়ে কাজ করার ইচ্ছে থাকলেও আমরা এগিয়ে যেতে পারি না, শুধু দেখতেই হয় নিরুপায় হয়ে। এখন আপনারা দেখবেন অ্যাডভান্স ভলান্টিয়ার প্রশিক্ষণে জাগোনারী কর্তৃক আয়োজিত একটি বিচিত্রময় ঘূর্ণিঝড়ের চিত্র। আপনারা দেখতেছেন ভিডিওতে যে স্বেচ্ছাসেবী সংগঠন তারাও নিজ দায়িত্বে নিজ কর্তব্যে শুধু মানুষের পাশে দাঁড়াবে বলে তারা এগিয়ে আসছে ঘূর্ণিঝড় কবলিত মানুষের পাশে। তারা জাগোনারী কর্তৃক আয়োজিত, তারা প্রাথমিক চিকিৎসা প্রাপ্ত এবং তারা এই প্রশিক্ষণটি নিতে পেরেছে এবং তারা তার বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। এইখানে তারই একটি চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। মূলত প্রাথমিক চিকিৎসা প্রাপ্ত এবং রেস্কিউ এসব কার্যক্রমে রেড ক্রিসেন্ট, সিপিপি এবং স্পেশালি ফায়ার সার্ভিস কর্মীরা তারা কাজ করে থাকে ঘূর্ণিঝড়ে। অন্যান্য সংগঠন কাজ করার ইচ্ছা থাকলেও প্রশিক্ষণপ্রাপ্ত না থাকায় পারে না। তারই একটি চিত্র দেখুন, জাগোনারী কর্তৃক এই প্রশিক্ষণটি দেওয়ায় এখন স্বেচ্ছাসেবীরাও মোটামুটিভাবে তারা এগিয়ে আসছে। এই যে সিপিপি, রেড ক্রিসেন্ট এবং ফায়ার সার্ভিস কর্মী ভাইদের পাশাপাশি স্বেচ্ছাসেবীরা দুর্দান্তভাবে কাজ করে যাচ্ছে। আমরা আশা করব আগামী দিনে কখনো যদি উপকূলবাসী দুর্যোগ হানে, সেক্ষেত্রে স্বেচ্ছাসেবীরাও দারুণ এক অবদান ভূমিকা রাখবে বলে আমরা আশাবাদী। ধন্যবাদ জানাই জাগোনারীকে, যারা এরকম একটি স্বেচ্ছাসেবীদের জন্য উদ্যোগ নিয়েছে।
মারা গিয়েছেন এবং পাঁচ থেকে ছয়জন মানুষ গুরুতর আহত হয়েছে এবং তাদেরকে তাৎক্ষণিক স্বেচ্ছাসেবী সংগঠন স্বেচ্ছাসেবীরা, জাগোনারী কর্তৃক স্বেচ্ছাসেবীরা তারা তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা দিয়ে এবং স্ট্রেচারে করে হাসপাতালে নিয়ে যায় এবং তাদের প্রাথমিক চিকিৎসাটা যেন সর্বোচ্চ পায় সেই তত্ত্বাবধানে জাগোনারী আছে। ধন্যবাদ জাগোনারীকে।
আনুমানিক বিশ জনের মতো মানুষ আহত হয়েছে এবং আনুমানিক পাঁচ জনের মতো মানুষ নিহত হয়েছে।
চলন্ত অবস্থায় তারপর দেখতেছি খুবই খারাপ অবস্থা, দুর্যোগ চলতেছে এবং এরা অসুস্থ অবস্থায় পড়ে আছে। তো দ্রুত আমরা ভলান্টিয়ার হিসেবে কাজ করছি, তারা তাদেরকে নিয়ে এখানে এসেছে।
ভাই ভাই কষ্টের কিছু নাই, ঘর গিয়েছে, ঘর আসবে।
সকল ডাটাবেস নিয়ে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা আর্থিক সহায়তার মধ্যে নিয়ে আসার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আমাদের যে লোকবল আছে আমাদের।